দর্শক, আপনারা দেখছেন যে বাংলাদেশ জামায়াত ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখার যে আমির রয়েছেন শরীফ মোহাম্মদ আব্দুল জলিল সাহেব, তার বাসায় আজকে রাত্র দশটার দিকে তার বাসায় পরপর দুটি ক'কটেল বিস্ফোরণের ঘটানো ঘটানো হয়েছে। অজ্ঞাত দুর্বৃত্তরা তাদের বাসায় চালের উপর ঘরের ক'কটেল বিস্ফোরণ ঘটিয়েছে। তো ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যেখানকার যে মঠবাড়িয়া পুলিশ প্রশাসন এবং বিভিন্ন প্রশাসনিক লোকজন কিন্তু এখানে এসে এখানে তার বাসায় হামলার প্রতিবাদে তার যে নেতা নেতা কর্মীরা এই মুহূর্তে কিন্তু তার বিক্ষোভ মিছিল করছেন এবং তাদের তাদের দাবি যে যে আমিরের বাসায় যে হামলা হয়েছে তার প্রতিবাদ এবং তার তার প্রতিবাদে তারা বিক্ষোভ করছেন এবং এবং দুষ্কৃতীদের দ্রুত শনাক্তপূর্বক তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন।
সন্ত্রাসের বিরুদ্ধে সন্ত্রাসীদের ঠিকানা। আমিরের বাসায় হামলা কেন? জলিলের বাসায় হামলা কেন? প্রার্থীর বাসায় হামলা কেন? জলিলের বাসায় হামলা কেন? Action to action, জামাত শিবিরের অ্যাকশন। জলিলের বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা মঠবাড়িয়ায় হবে না। Action to action, Jamaat শিবিরের অ্যাকশন। ধরি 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 না, ধরলে কিন্তু ছাড়বো না। Action to action, বোমা বাজার বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। জলিলের বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রার্থীর বাসায় হামলা কেন? এই মঠবাড়িয়ায় হবে না। বোমা বাজার ঠিকানা মঠবাড়িয়ায় হবে না। প্রার্থীর বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রার্থীর বাসায় হামলা কেন?
দর্শক, আপনাদের জানিয়ে রাখি কিন্তু যে শরীফ মোহাম্মদ আব্দুল জলিল সাহেব তিনি কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর পিরোজপুর তিন অর্থাৎ মঠবাড়ি আসনের তিনি কিন্তু এমপি প্রার্থী।
প্রশাসন জবাব চাই। জামাত শিবিরের অ্যাকশন। ধরি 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 না, সন্ত্রাসীদের ঠিকানা মঠবাড়িয়ায় হবে না। বোমা বাজার ঠিকানা মঠবাড়িয়ায় হবে না। Action to action, Jamaat শিবিরের অ্যাকশন। জলিলের বাসায় হামলা কেন?
দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের দেখছেন বা আমাদের শুনছেন, আপনাদের জানিয়ে রাখি যে জামায়াত ইসলামী মঠবাড়ি উপজেলা শাখার আমির শরীফ মোহাম্মদ আব্দুল জলিল সাহেবের বাসার সামনে আজকে রাত দশটার দিকে কিন্তু তার বাসার চালের উপর পরপর দুটি ক'কটেল বিস্ফোরণ ঘটিয়েছে।
প্রার্থীর বাসায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। বোমা বাজার ঠিকানা, সন্ত্রাসের ঠিকানা। ধরি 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 না, একটা দুইটা সন্ত্রাসদার দইরা দইরা জেলে পর।
ক'কটেল অজ্ঞাত দুর্বৃত্তরা ঠিক তারা কিন্তু মঠবাড়িয়া মমিনিয়া মাদ্রাসার মধ্যে কিন্তু একটু প্রোগ্রাম করছিল। সেই প্রোগ্রাম চলাকালীন সময় কিন্তু তার বাসার উপরে এই ঘটনা ঘটিয়েছে।
মঠবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন, ইতিমধ্যে বিভিন্ন অনলাইন মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত পিরোজপুর তিন আসনের প্রার্থী, সকলের প্রিয় ভাজন এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি জননেতা শরীফ মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের বাসায় আনুমানিক রাত দশটায় উপর্যুপরি ক'কটেল বিস্ফোরণ ঘটানো হয়। আমরা আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে মঠবাড়িয়ার প্রশাসনের কাছে আমরা বলতে চাই, অতি দ্রুত আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা না হয়, তবে মঠবাড়িয়ার সর্বস্তরের জনগণ নিয়ে দুর্বার আন্দোলন করা হবে। প্রিয় ভাইরা, আজকে মঠবাড়িয়া বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীর বাসায় এটা হামলা নয়, এটা মঠবাড়িয়ার নির্বাচনকে ভিন্ন খাতে নেওয়ার পায়তারা। আজকে যারা অধ্যাপক জলিল শরীফের জনপ্রিয়তা থেকে ঈর্ষা পোষণ করছে, তাদের দ্বারাই এই কাজটি সংগঠিত হয়েছে। সুতরাং আমরা বলতে চাই, কোন রক্তচক্ষু, কোন ভয় ভীতি দেখে মঠবাড়িয়ার জামাত ইসলামকে থামানো যাবে না। মঠবাড়িয়ার জনগণ বাংলাদেশ জামাত ইসলামীকে তারা তাদের সাদরে গ্রহণ করেছে। প্রিয় ভাইরা, আমরা এখন এর প্রতিবাদে মঠবাড়িয়া পৌরসভায় মিছিল করব এবং থানা প্রশাসনের কাছে যাব। তাই এখানে আমি আবেদন জানাচ্ছি, আমাদের আশেপাশে যে সকল ভাইরা আছেন অতি দ্রুত চলে আসুন। বিশেষ করে আমাদের সম্মানিত সাংবাদিক ভাইরা খবর শোনার সাথে সাথে এখানে চলে এসেছেন এসেছেন তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী মঠবাড়িয়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি এই সন্ত্রাসীদেরকে খুঁজে বের করার জন্য আপনাদেরও সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সন্ত্রাসীদের ঠিকানা মঠবাড়িয়ায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা মঠবাড়িয়ায় হবে না।